আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আমরা আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো ঢাকা আসছি 2 দিন হয়েছে, আমার চাচার বাসায় আছি 2 দিন ধরে। তো ফাইনালি আজকে চাচাকে নিয়ে আমার চাচাতো ভাই, তো আমরা তিনজনে মিলে আজকে যাবো 300 ফিট। তো ফাইনালি প্লে বাটন নিয়ে নিলাম, এই প্লে বাটন নিয়ে কিছু ফটোশুট নিব আমরা, 300 ফিট পুরোটা ঘুরবো। আমি কিন্তু ফার্স্ট টাইম যাচ্ছি, তো চাচা আমাকে নিয়ে যাবে আজকে। আর গাইস, আমি 300 ফিট কখনো যাই নাই, ফার্স্ট টাইম। আর আমার চাচা তো সবসময় জায়গায় গেছে, এই আশেপাশে যেহেতু থাকে। আর হ্যাঁ, আজকে কিছু ফটোশুট নিব আমরা এই জায়গায় গিয়ে। আর এই মুহূর্তে বেশি লেট করতে চাই না, এই মুহূর্তে 5:30 বাজে, বিকাল টাইম কিছু ফটোশুট নিব, আবার সন্ধ্যাবেলা কিছু নিয়ে তারপর কিন্তু আমরা চলে আসবো। তো লেট না করে এবার চলো। তুমি তাড়াতাড়ি রেডি হও, তুমি হইতে দেরি হও সবসময়, লেট করো তুমি।
আমার জীবনটাই মনে করো।
হ্যাঁ তাড়াতাড়ি 300 ফিট ঘুরে 400 ফিট দিয়ে নিয়ে আসবো আল্লাহ।
আর এই মুহূর্তে আমরা আছি ঢাকা কাওলা। আর হ্যাঁ, কাওলা থেকে এই মুহূর্তে আমরা অটো করে রওনা দিব খিলক্ষেত। খিলক্ষেত থেকে আরেকটি অটো নিয়ে সরাসরি চলে যাব 300 ফিট। আর হ্যাঁ, খিলক্ষেত কিন্তু আমাদের কিছু ভাই ব্রাদার অপেক্ষা করতেছিল। এদিক দিয়ে হঠাৎ করে ভাই আকাশ থেকে বৃষ্টি পড়া শুরু করে দিল।
গাইস, এই মুহূর্তে বৃষ্টি পড়তেছে, আমরা কিন্তু রওনা হয়ে গেছিলাম 300 ফিটের জন্য। তো এই মুহূর্তে যেতে পারবো কিনা শিওর দিতে পারতাছি না, কারণ বৃষ্টি পড়তেছে, আকাশের অবস্থা খুবই খারাপ, বুঝছো? তো আমরা ওয়েট করতেছি এই মুহূর্তে, দেখা যাক কি করা যায়।
যাই হোক, কিছুটা সময় বৃষ্টি পড়ার পর এই মুহূর্তে বৃষ্টি থেমে গেছে। আর হ্যাঁ, আমাদের কিছু ভাই ব্রাদার আছে, তাদের জন্য ওয়েট করছি।
গাইস, এই মুহূর্তে বড় ভাইদের নিয়ে ওয়েট করতেছি, একটু পর 300 ফিট যাবো। আর আগে যাইতাম, বৃষ্টির কারণে আবার একটু ওয়েট করছি, যেতে পারছি না, বুঝছো? তো আমরা একটু ওয়েট করে কাজ সেরে তারপর কিন্তু আমরা 300 ফিট যাবো, ওই জায়গায় কিছুটা সময় আড্ডা মারবো। গাইস, ফাইনালি আমরা চলে আসলাম 300 ফিট। 300 ফিটের যে ভিউ, ছাড়লে পরেও।
আর ভাই, এমন একটি সময় গেছি 300 ফিট গিয়ে দেখি একটা মানুষও নাই, সেনাবাহিনী আশেপাশে, তো সবাই আতঙ্কে আছে। তারপরে মাঝখান দিয়ে আমি কিন্তু একটা ভিডিও শুট করে দৌড়ে চলে আসছি, আশেপাশে কিন্তু একটা মানুষও ছিল না।
গাইস, 300 ফিট আসছি, লেট করতে পারি নাই, বুঝছেন? এখানে সেনাবাহিনী আছে এই মুহূর্তে, তো কিছু করার নাই, অন্য এক সময় আসতে হবে, বুঝছো?